আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোর পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ বরাবর আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ম্যানুয়াল otp নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও সকলে আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশন চাপ দিয়ে এখান থেকে অল সেট করে রাখুন, ঠিক আছে? তো চলেন আমরা মূল প্রসেসটা, মূল ভিডিওটা দেখে আসি। তার আগে আপনাদেরকে একটা বিষয় অবগত করে, যারা অনলাইনের মাধ্যমে ইনকাম করতে চান এমবি মিনিট সেল করে, আমাদের এখানে ইনভেস্ট ছাড়া ব্যবসা করতে পারবেন একেবারে লো রেটে। আপনারা এখানে সকল সিমের অফার পাইকারি রেটে নিতে পারবেন। এখানে সুযোগ সুবিধা হল কি, আপনি আজকে দিনভর অফার নেবেন, কালকে সকাল নয়টা পর্যন্ত সুযোগ আছে আপনার পেমেন্টটা দেওয়ার, ঠিক আছে? তো যারা অ্যাড হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলে চলেন আমরা দেখে আসি নগদ অ্যাপসটা কীভাবে আমরা হাত দিয়ে ম্যানুয়াল otp বসাবো। তো দেখেন আমি আমার স্ক্রিনে চলে আসলাম। আগে আপনাদেরকে নগদের ভার্সনটা দেখিয়ে আসি। যে দেখেন অ্যাপ ইনফোতে চাপ দিয়ে এই যে দেখেন নতুন ভার্সনটা একটু লক্ষ্য করে দেখেন। ওকে, তো এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ অ্যাপসটি লগ ইন করে দেখাবো। তো আমি এই যে অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম, এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পরে এরপর এখান থেকে আমাদের যে অপশনগুলো আসবে এই সব কিছু অ্যালাউ করে দিতে হবে। ওকে, তো এখন আমরা এখান থেকে নাম্বারটা এখান থেকে দিয়ে দিব। তো দেখেন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখান থেকে, এই যে লগ ইনে চাপ দিলাম। দেওয়ার পরে এই যে আমাদের এখানে পিন চেয়েছে, আমরা এখান থেকে পিনটা দিব। পিনটা যেহেতু সিকিউরিটি একটু গোপন রাখতেই হয়, তো আমি এটা গোপন রাখবো। এখন আমাদের otp আসবে। আসার পর দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি কিবোর্ড সিস্টেম চলে আসছে। যে দেখেন আমরা কিন্তু এই যে বসাতে পারছি। তারপর আমি এটা কেটে দিয়ে যে ওটিপিটা আসছে এটা দেখেন আমি এখান থেকে এখান থেকে বসিয়ে দিলাম। তো দেখেন সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে প্রমাণ সহ দেখালাম। আমরা কিন্তু এই অ্যাপসটি লগ ইন করছি। ওকে, দেখেন হাত দিয়ে otp ম্যানুয়াল টাইপ করে কিন্তু আমরা এই অ্যাপসটি লগ ইন করছি। ওকে, এখন যারা এই অ্যাপসটি নিতে চান অবশ্যই আমার দেখেন হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে এই অ্যাপসটি নিতে পারেন সকল। কিন্তু সম্পূর্ণ প্রসেসটা লাইভ প্রমাণ সহ দেখেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন যে কোনো ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল সকলে আগে পাবেন। ওকে, তো এখন আপনারা এই অ্যাপসটি নেবেন কিভাবে? দেখেন আমার যে কমেন্ট বক্স আছে, ফার্স্ট কমেন্ট বক্স বা আমার স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। এখানে দেখেন যে সকল বিষয় এখানে আপডেট গ্রুপ আছে, এই গ্রুপগুলো আপনারা যুক্ত হবেন। ওকে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, আপনারা যুক্ত হবেন বা আমার সাথে সরাসরি নাম্বার নিয়ে ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, আরেকটা বিষয় আপনাদেরকে জানাই রাখি, যে বিষয়টা আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম, আপনারা কিন্তু আমাদের এই যে নড়াইল সেলবাজার গ্রুপ থেকে একেবারে কম রেটে পাইকারি রেটে অফার নিতে পারবেন, ইনভেস্ট ছাড়া ব্যবসা করতে পারবেন। আর বিশেষ করে যারা দোকানদার ভাই রয়েছেন অবশ্যই আপনারা আমাদের আমাকে নক করতে পারেন। আপনাদের জন্য একটা পার্সোনাল গ্রুপ রয়েছে, সেখানে আশা করি আপনাদের উপকার হবে। আপনাদের উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না, আশা করি অনেক উপকার হবে। তো যারা অনলাইন দোকানদার রয়েছেন বা যারা দোকানদার, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।